আপনাদের মধ্যে অনেকেই বাজরিগারের নতুন বাচ্চা হলে অনেক বেশি টেনশনে পড়ে যান যে এই বাচ্চাগুলোকে কি খাওয়াবো, এদের খাবার দাবার কি, এই বাচ্চাগুলোর জন্য এখন কি আমরা নিজেরা হাতে তুলে খাওয়াবো বা কিভাবে এদের যত্ন করব। আজকের ভিডিওতে এই সমস্যাগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করছি। দেখেন, এক লাইনে যদি আমি বলি, এক কথায় উত্তর হচ্ছে বাচ্চা পাখিকে মা বাবাই তাদের প্রয়োজন মতো খাওয়াবে, আপনার কিছু খাওয়াতে হবে না। আপনাকে যেটা করতে হবে, আপনাকে শুধু মা বাবার খাবারের যত্ন নিতে হবে, মানে মা বাবাকে খাওয়াতে হবে আর মা বাবা বাচ্চাকে খাওয়াবে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে মা বাবা পাখি বাচ্চাদের খাওয়ায় না এবং যে বাচ্চাগুলো দুর্বল থাকে সেগুলো আস্তে আস্তে মরে যায়। তো এমন পরিস্থিতিতে মানে স্পেশাল কেসে কি করবেন সেটা আমি ভিডিওতে বলে দেবো। আসনার কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। প্রথমে আসে খাবার দাবার। নর্মাল টাইমে বাজরিগার যতটুকু খাবার খায়, বাচ্চা ছোট থাকা অবস্থায় তার থেকে অনেক বেশি খাবার খায়। মানে 7 দিনের একটা বাচ্চা যতটুকু খাবার খায়, একটা প্রাপ্তবয়স্ক পাখি অতটুকু খাবার খায় না। প্রাপ্তবয়স্ক পাখির থেকে ওই বাচ্চাটা বেশি খায়, কারণ এই সময় তাদের গ্রোথ খুব দ্রুত হয়। এজন্য পাখি বারবার ওই খাবারটা নিয়ে নিয়ে, সিড মিক্সটা নিয়ে নিয়ে, ওইটা মুখে নিয়ে নিয়ে বাচ্চাদের খাওয়াচ্ছে। এজন্য আপনাকে যেটা করতে হবে, খেয়াল রাখতে হবে যে খাবারের বাটিটা যেন কখনো খালি না থাকে, সবসময় সেটা প্রচুর পরিমাণে খাবার দিয়ে রাখবেন, পাখির দরকার মতো ইচ্ছা মতো বাচ্চাদের খাওয়াক। দ্বিতীয়ত, এই খাবারটা অবশ্যই ধুলাবালি মুক্ত হতে হবে। দেখেন, আমার কাছে প্রতিদিন 100-150-র উপরে মেসেজ আসে আপনাদের। এর মধ্যে অনেক মেসেজ থাকে এরকম যে পাখি বাচ্চাকে খাবার খাইয়েছে, বাচ্চার পেট ফুলে গেছে, বা এরকম মেসেজ আসে যে পাখি সুস্থ সবল ছিল, হঠাৎ করে পাখির বাচ্চার বিষক্রিয়া হয়ে বাচ্চা মারা যাচ্ছে বা বাচ্চা টিকছে না। আসলে এই সমস্যাগুলোর কয়েকটা কারণে হয়। এর মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে এই সিড মিক্সে ময়লা থাকা বা সিড মিক্সের মধ্যে ফাঙ্গাস জমে থাকা। অনেক সময় আপনারা সস্তা খুঁজতে গিয়ে কম দামের কিছু খাবার কিনে নিয়ে আসেন এবং যেগুলোর মধ্যে অনেক সময় ফাঙ্গাস থাকে বা যেগুলো প্রপারলি জীবাণুমুক্ত করা না, ঠিক আছে। তো এই খাবারগুলো যখন পাখি খেয়ে বাচ্চাদের খাওয়ায়, বড় পাখি তো এগুলো সার্ভাইভ করতে পারে বা সার্ভাইভ করে, লং টার্মে বড় পাখির সমস্যা হয় ধুলাবালির যুক্ত খাবার বা এই ফাঙ্গাসযুক্ত খাবার খেলে লং টার্মে পাখিগুলোর প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যায় এবং আর পরবর্তীতে ডিম বাচ্চা করতে পারে না, আর পাখি আস্তে আস্তে শুকিয়ে যায়। কিন্তু বাচ্চার ক্ষেত্রে এটার রেজাল্ট ইনস্ট্যান্ট হয়। বাচ্চাকে যদি ওই ফাঙ্গাসযুক্ত খাবার বা একটু নোংরা খাবার বেশি খাওয়ানো হয়, বেশি খাওয়াতে থাকে মা বাবা, তাহলে কিন্তু এই বাচ্চা অনেক সময় বিষক্রিয়ার কারণে মারা যায়। তাই আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দেবেন। যদি আপনাদের খাবারের প্রয়োজন হয়, আমাদের কাছে সর্বোচ্চ উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির সিড মিক্স আছে, আমাদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন। কীভাবে সংগ্রহ করবেন তার বিস্তারিত প্রথম কমেন্টে দেওয়া থাকবে। এবার আসি, তো এই সিড মিক্সটা মূলত আপনার মা বাবা পাখিকে ভালোটা দিবেন, তারা এদের মতো করে খাওয়াবে। এছাড়াও আরও 4-5 রকমের খাবারে আপনাকে নজর রাখতে হবে, তা না হলে কিন্তু বাচ্চার প্রবলেম হতে পারে। দ্বিতীয় যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে গিয়ে সফট ফুড। এখন সফট ফুড, এগ ফুড এগুলোর মধ্যে অনেকে গুলিয়ে ফেলে। দেখেন, আমি ক্লিয়ার বলছি, এগ ফুড কখন খাওয়াবেন আর সফট ফুড কখন খাওয়াবেন। এগ ফুড হচ্ছে যে পাখিটা প্রাপ্তবয়স্ক পাখিকে সারা জীবন খাওয়াবেন, কিন্তু কম কম, মানে সপ্তাহে একদিন দুই দিন এরকম খাওয়াবেন। মুরগির ডিম, পাউরুটি, আরও কিছু ভেজিটেবল মিক্স করে খাওয়াবেন। তবে এটা যখন ছোট বাচ্চা থাকে, মানে ধরেন 1 থেকে 7 দিন বয়সের বাচ্চা যখন থাকে তখন এই ফুডটা দিবেন না। কারণ হচ্ছে ওই মুরগির ডিমে কিন্তু অনেক সময় মানে পেট খারাপের কারণ হয়। এই জন্য ওই বাচ্চা যদি পেট খারাপ আক্রান্ত হয়ে যায় তাহলে কিন্তু আপনি একটা বিপদে পড়বেন। তো বাচ্চা হওয়ার দিন থেকে 7 দিন পর্যন্ত এগ ফুডটা অ্যাভয়েড করবেন, এটা দিবেন না। তারপরে দেন, বাচ্চা 8-10 দিন হয়ে গেলে তখন মা বাবাকে খাওয়াতে পারবেন, প্রবলেম নাই। তবে বাচ্চার এই সময় তাহলে কি দিবেন? এই সময় দিবেন তাদের সফট ফুড। সফট ফুড মানে হচ্ছে ভাত, গম, ভুট্টা, ছোলা, বিভিন্ন ধরনের ডাল, মুগ ডাল, মসুর ডাল, এই সমস্ত কিছু মিক্স করে, বা মানে আপনার কাছে যে কটা উপকরণ আছে এগুলো কয়েকটাকে মিক্স করে এটাকে একটু সেদ্ধ করে ওইটা পাখিকে খেতে দেয়। তো এইটাই হচ্ছে মূলত সফট ফুড, ঠিক আছে? তো এই সফট ফুডটা আপনি যদি আপনার কাছে পর্যাপ্ত সময় থাকে তাহলে আপনি সেদ্ধ করে পাখির জন্য দিবেন। এটা দিলে যেটা হবে যে মা বাবা এটা খুব সহজে খেয়ে বাচ্চাকে খাইয়ে দিতে পারে, যার ফলে বাচ্চার মানে খাবারের চাহিদাটা খুব ভালো পূরণ হয়। দেখেন, এক্ষেত্রে সম্পূর্ণ দায় দায়িত্ব মা বাবার উপরেই থাকে, মা বাবাই বাচ্চাদের খাওয়ায়, কিন্তু আপনার কাজ হচ্ছে এদের সার্ভাইভ রেটটাকে ভালো রাখা। মানে আপনি যদি শুধু সিড মিক্সের উপরে ছেড়ে রাখেন তাহলে কিন্তু দেখবেন যে যদি 6টা ডিম ফুটে থাকে, 6টা ডিম থেকে বাচ্চা বের হয়, 6টা বাচ্চার মধ্যে দেখবেন যে আপনি তো 4টা বাঁচতে পারে। কিন্তু যদি আপনি এই বাচ্চার হারটাকে বাড়াতে চান তাহলে আপনার অনেক কিছু মেনটেন করতে হবে। যেমন হচ্ছে সফট ফুডের কথা বললাম, এই সফট ফুডটা মেনটেন করতে হবে, তো এটা নিশ্চিত করবেন। আর শুরুর 5-7 দিন আপনি শাকসবজি দিবেন না, এটা মেনটেন করবেন। আচ্ছা, এবার আসি, যদি এই সব কিছু আপনি করলেন, ঠিক আছে, তারপরও পাখি বাচ্চাদের খাওয়ায় না, এরকম কিছু পাখির স্বভাব থাকে যেগুলো হচ্ছে গিয়ে বাচ্চা পালার ব্যাপারে অভিজ্ঞ না, বা অভিজ্ঞতার কথা বাদ দিলাম, এগুলো বাচ্চাকে খাওয়াই না, আপনি যাই করেন না কেন। এই ধরনের পাখির ক্ষেত্রে বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাতে হয়। তো হ্যান্ড ফিডিং কি? হ্যান্ড ফিডিং হচ্ছে এক ধরনের পাউডার খাবার পাওয়া যায়, যে খাবারটা গরম পানির মধ্যে মিক্স করে গুলিয়ে সিরিঞ্জ দিয়ে বা চামিচ দিয়ে ছোট বাচ্চাগুলোকে খাইয়ে বড় করা হয়। তো এটা হচ্ছে অল্টারনেটিভ। ধরেন আপনার পাখির 5টা বাচ্চা হচ্ছে, এখন 5টা বাচ্চাকে মা বাবা খাওয়াচ্ছে না, এখন কি করবেন? ওদেরকে যদি আপনি বাঁচাতে পারেন তাহলে ওই পাখিগুলো আস্তে আস্তে বড় হয়ে মানে 15-20 দিন 30 দিন পর্যন্ত ঠিকভাবে হ্যান্ড ফিড করাতে পারলে পাখি আল্লাহর রহমতে টিকে যায়। এই জন্য হ্যান্ড ফিডিংটা সম্পর্কে আপনার জানা থাকা উচিত এবং প্রয়োজনে করানো উচিত। এখন কথা হচ্ছে হ্যান্ড ফিডিংয়ের দাম কেমন? দেখেন, বাজারে কিন্তু 100 টাকার হ্যান্ড ফিডিংও পাওয়া যায়, কিন্তু ওইগুলা খেলে হচ্ছে পাখির গ্যাস হয়। এবং আপনারা হয়তো 1-2 জোড়া পাখি দেখেন, কিন্তু আমার কাছে প্রতিদিন 10-20 জন 30 জনের কমেন্ট আসে যে তার ওই যে বাচ্চার গ্যাস হচ্ছে। তো আমি সবাইকে একটাই উত্তর দেই, বাংলাদেশে যতগুলো হ্যান্ড ফিডিং পাওয়া যায় এর মধ্যে নিউট্রিবার্ড 21 আর বেবি কেয়ার, এই দুইটার বাইরে অন্যগুলো ওইভাবে নিরাপদভাবে খাওয়ানো যায় না, কোনো না কোনো প্রবলেম হয়। যদি আপনাদের হ্যান্ড ফিডিংয়ের প্রয়োজন হয় আমার কাছে আছে, আমার কাছ থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন, আপনার বাসার ঠিকানায় এগুলো পৌঁছে দেওয়া হবে। আমার কাছে বেবি কেয়ারেরটা আছে, এটা আপনারা নিতে পারবেন, এটার কোয়ালিটি ভালো, তো এটা দেখবেন। আর এগুলো গেলেও মূলত খাবারের বিষয়টা। এরপরে আরও কিছু কারণ আছে যার জন্য বাচ্চা মারা যায়। এর মধ্যে অন্যতম একটা হচ্ছে হাঁড়ির ভেতরে মল অতিরিক্ত জমে থাকা, নরম মল জমে থাকা। ধরেন হাঁড়ির ভেতরে পুরনো বাচ্চাগুলো পায়খানা করতে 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 হাঁড়িটা প্রায় বোঝাই হয়ে যায় অর্ধেক। এই অবস্থায় ছোট যে বাচ্চা থাকে সেটার পায়খানাটা যদি স্যাঁতস্যাঁতে হয় ওটার মধ্যে ডুবে মরে যায় বা চোখ মুখ আটকে যায় এই পায়খানা দিয়ে। এই জন্য হাঁড়িটা আপনাকে পরিষ্কার রাখতে হবে। শাকসবজি না দিলে দেখবেন যে ওইরকম জমতেছে না, পায়খানাটা শক্ত হবে, সমস্যা হবে না। তবে এটা যদি আপনি দেখেন যে সমস্যা হচ্ছে তাহলে পরিষ্কার করে দেবেন, মানে আপনাকে খেয়াল রাখতে হবে, আর কিছু করতে হবে না। তো এগুলো ছিল এমন কিছু টিপস যার মাধ্যমে আপনি আপনার বাজরিগারের ছোট বাচ্চাগুলোকে বাঁচাতে পারেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন ফেসবুকে, লিঙ্ক প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।